মিয়ানমারে দীর্ঘদিন যাবৎ গৃহযুদ্ধ চলছে। একদিকে রয়েছে মিয়ানমারের বর্তমান সরকার জান্তা বাহিনী এবং অপরদিকে রয়েছে স্থানীয় বিচ্ছিন্নতাবাদী গণতন্ত্রকামী কিছু সশস্ত্র গোষ্ঠী। আরাকান আর্মি তাদের মধ্যে অন্যতম। আরাকান আর্মি জান্তা বাহিনীকে পরাস্ত করে মিয়ানমারের রাখাইন রাজ্য নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে। রাখাইন রাজ্যটি ভৌগোলিক এবং ভূরাজনৈতিক দিক থেকে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। রাখাইন রাজ্যটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগ স্থলে অবস্থিত। ফলে এই অঞ্চলের ভৌগোলিক এবং রাজনৈতিক গুরুত্ব বিশ্ব পরাশক্তিদের কাছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাখাইনকে ঘিরে কি ধরনের পরিকল্পনা এবং স্বার্থ রয়েছে এই বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারের রাখাইন রাজ্যে এবং এর আশেপাশের অঞ্চলকে নিয়ে একটি স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যা হবে মার্কিন বলয়ের আওতাভুক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের এই চাওয়ার পিছনে তিনটি কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে রাখাইন রাজ্যটি বঙ্গোপসাগরের সমুদ্র তীরবর্তী। এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের জন্য একটি নৌ ঘাঁটি স্থাপন করতে চায়। দ্বিতীয় কারণটি হচ্ছে চীনকে কোণঠাসা করার জন্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় নজরদারি বৃদ্ধি এবং তার প্রভাব বিস্তারের জন্য এই অঞ্চল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ভূরাজনৈতিক এবং কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় কারণটি হচ্ছে সমুদ্রকে কেন্দ্র করে এই অঞ্চলে প্রাকৃতিক এবং খনিজ সম্পদের একটি অপার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ও পূর্ব এশিয়ায় পৃথিবীর অর্ধেকের বেশি জনসংখ্যা বাস করে। এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র তার ব্যবসা বাণিজ্য বিস্তার করতে চায়। খনিজ সম্পদ, ব্যবসা বাণিজ্য বিস্তার, চীনকে কোণঠাসা করা এবং মার্কিন নৌঘাঁটি স্থাপন করাই রাখাইন রাজ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। এজন্যই মার্কিন যুক্তরাষ্ট্র যদি রাখাইন রাজ্য এবং এর আশেপাশের অঞ্চল নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করতে পারে, সেটি হবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে তাদের কৌশলগত স্বার্থ অর্জনের বিশাল সাফল্য। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব প্রতিপত্তি এই অঞ্চলে বৃদ্ধি পেলে চীনের জন্য সেটা হুমকি স্বরূপ হবে। চীন কখনোই দক্ষিণ ও পূর্ব এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিতি বা নৌঘাঁটি স্থাপন হোক এটা কখনোই চাবে না। তাই চীন ভারত মহাসাগরকে কেন্দ্র করে নতুন একটি পরিকল্পনা নিয়ে কাজ করতেছে, যেই পরিকল্পনাটিতে রয়েছে মিয়ানমারের কোনো অংশে চীন নতুন কোনো স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেবে না। এর জন্য যদি যুদ্ধে জড়িত হতে হয় তাহলে সে যুদ্ধে জড়িত হবে। এই মিয়ানমারকে কেন্দ্র করে, মিয়ানমারের রাখাইনকে কেন্দ্র করে, বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বিশ্ব পরাশক্তিদের মধ্যে ক্ষমতার এক প্রক্সি যুদ্ধ শুরু হয়েছে। এই প্রক্সি যুদ্ধ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি এবং অর্থনীতিকে বিঘ্নিত করবে। এই অঞ্চলের যে উত্তপ্ত পরিস্থিতি সেটাকে আরো বাড়িয়ে দিবে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার বঙ্গোপসাগরকে ছাড় দিবে না। তারা এই অঞ্চলে নিজেদের নৌঘাঁটি স্থাপনের জন্য প্রয়োজনে যুদ্ধে লিপ্ত হবে। ফলে আমরা দুই থেকে তিন বছরের মধ্যে এই অঞ্চলে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধের পরিস্থিতি দেখতে পাব। এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়নার এই মুখোমুখি দ্বন্দ্ব এই অঞ্চলের অর্থনীতি এবং ভূরাজনীতিকে বিঘ্নিত করে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।